আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি বারিধারা জে ব্লক খান এন্টারপ্রাইজে, যেখান থেকে অর্ধেক টাকায় আপনারা গাড়ি নিতে পারবেন। আর তার আগে একটা বিষয় আমি বলি, অনেকে কিন্তু আমাকে ফোন দেন বা শোরুমে ফোন দেন, ভাই অনেকে গাড়ি অ্যাডভান্স দেন। অ্যাডভান্সের ক্ষেত্রে যদি আপনাদের গাড়ি ভালো লাগে আসবেন, দেখবেন, চালাবেন, কথা বলবেন। যদি আপনার মনে চায় আপনি 10,000 20,000 টাকা অ্যাডভান্স দেন, পরের দিন নাম ট্রান্সফার করে ফুল টাকা দিয়ে আপনি অর্ধেক টাকা দিয়ে গাড়ি নেন, সমস্যা নাই। ইনশাল্লাহ যারা কিস্তির মাধ্যমে গাড়ি কিনেন তারা অবশ্যই অবশ্যই আসবেন, সরাসরি কথা বলবেন, ভালো লাগলে অবশ্যই গাড়িগুলো আপনারা এখান থেকে ক্রয় করবেন। ইনশাল্লাহ নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে সুন্দর একটা ভিডিও আমরা শুরু করতে যাচ্ছি খান এন্টারপ্রাইজ থেকে, যেখান থেকে আপনারা শখটা একেবারে পূরণ করতে পারবেন অর্ধেক টাকায় গাড়ি, হ্যাঁ,
জি, অর্ধেক টাকায় গাড়ি, অর্ধেক টাকা ডাউন পেমেন্ট দিয়ে আমাদের কাছ থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন কিস্তির মাধ্যমে।
কিস্তির মাধ্যমে। ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে বারিধারা জে ব্লক 14 নম্বর রোড, খান এন্টারপ্রাইজ।
খান এন্টারপ্রাইজ। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন।
নাম্বারে যোগাযোগ করলে আমরা নিয়ে আসবো তাদের রিসিভ করে।
তো আজকে আমরা শুরু করব
আজকে আমরা শুরু করব কম দামি গাড়ি দিয়ে শুরু করব।
প্রোবক্স সিসি 1500, নাম মাত্র দামে।
প্রোবক্স সিসি 1500 সিসি, দাম মাত্র দামে।
দেখেন 23 সিরিয়াল গাড়ি, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাচ্ছেন, খুব ফ্রেশ। এই গাড়িটা শোরুম কন্ডিশন আছে, আপনারা নিতে পারেন। সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সিএনজিতে কনভার্ট করা। আর মূলত গাড়িটা কিন্তু all option auto, all option auto এবং খুবই ফ্রেশ। এই গাড়িটা নিতে পারেন। এটা মডেল কত? 4।
এটা হচ্ছে 4-এর মডেল, 8-এর registration, first party, smart card, papers update, 100 litre cylinder আছে। একদম গাড়ি মানে অল অপশন অটো, ফ্রেশ কন্ডিশনে আছে।
দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
প্রাইসটা হচ্ছে 7 লাখ টাকা। আপনি 50% ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবেন।
7 লাখ টাকা, তার মানে 3.5 লাখ টাকা নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
দেরি না করে চলে আসেন। পাশে কিন্তু X Corolla,
X Corolla, এটা হচ্ছে 5-এর মডেল, 8-এর registration, first party, smart card, super fresh কন্ডিশনে জি করোলা ভাই, এটা জি করোলা।
জি করলা, এটা হচ্ছে কই মাছের প্রাণ।
এটাও কই মাছের প্রাণ। আমাদের কাছে আরো দুইটা কই মাছের প্রাণ আছে।
হ্যাঁ দেখেন, জি করলা যারা চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, ওভারঅল ফ্রেশ। আর তাও আজকে অর্ধেক টাকায় অরিজিনালি জি করলা। দেখেন এসি কিন্তু সফট টাচ। নিয়ে যান, যারা অর্ধেক টাকায় গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুবই ফ্রেশ। মডেল 5,
5-এর মডেল, 8-এর registration, first party, smart card, CNG করা আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ভাই।
দাম কত এটা?
দাম আজকের জন্য ভাই, শুধু আজকের জন্য এটার প্রাইস হচ্ছে 13.5 লাখ।
13.5 লাখ,
13.5 লাখ, 50% ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি নিতে পারবেন।
তার মানে এটা 6 লাখ প্লাসে নিতে পারবেন।
জি,
এক্স নোহা,
এক্স নোয়া টু ডোর পাওয়ার, 16তে registration, first party smart card. কিন্তু ভাই একটা কথা, এখন পর্যন্ত তেলেতে আছে গাড়িটা,
যাদের অনেকেরই স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য আজকে অর্ধেক টাকায়।
সাধ্য নাই। অর্ধেক টাকায় গাড়ি ভাই, তেলেতে এখন পর্যন্ত আছে গাড়িটা।
হ্যাঁ দেখেন এটা নিতে পারেন। মডেল কত এটা?
মডেল হচ্ছে 12 মডেল, 16তে রেজিস্ট্রেশন, কেডা কিছু লক করা না।
মডেল 12। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, চাকার কন্ডিশন ভালো আছে। দেখেন সাইড গ্লাস থেকে শুরু করে যা আছে সবকিছু কিন্তু অরিজিনাল পাচ্ছেন। 12 মডেলের একটা X smart, 25 star, two door power। দেখেন ভিতরটা কিন্তু একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ। জুলাই মডেল 12,
12 মডেল, 16তে registration, first party smart card, তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। খুব অল্প বাজেটের মধ্যে এই গাড়িটা আপনার 50% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
কত টাকা দাম?
আমাদের এটা প্রাইস হচ্ছে 21,50,000। আমরা এটা সর্বোচ্চ হয়তো বা 50% একটু কম হয়তো বা ডাউন পেমেন্ট দিয়ে বেশি দিয়ে আপনি এটা নিতে পারবেন।
21 লাখ 50, তার মানে 10 লাখ প্লাসে,
10 লাখ প্লাস কিংবা 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন।
12 লাখ টাকা, মানে 12 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
জি জি,
হ্যাঁ, তারপরে আসে আমাদের গোল্ড, স্বর্ণ,
স্বর্ণের গাড়ি, স্বর্ণ ভাই, এক্সিও লিমিটেড, 11 মডেল, 16 লাস্টের registration, first party smart card,
এক্সিও লিমিটেড, 16 লাস্টে, first party smart card, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট
first party smart card, 100% কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য গাড়ি ফ্রি।
ফ্রি, প্রত্যেকটা গ্লাস পাচ্ছেন অরিজিনাল।
জি,
এটা মডেল 11,
11 মডেল, 16তে registration, paper update, first party smart card, projection headlight, AC soft touch.
papers update, দাম কত এটা?
দাম আজকের জন্য শুধু ভাই, মানে আমাদের ভিডিওর জন্য, ফারুক ভাইয়ের ভিডিওর জন্য আজকে এটা আস্কিং প্রাইস পড়বে 16 লাখ। পানির দামে গাড়ি দিব ভাই, 16 লাখ
16 লাখ ক্যাশ টাকায় কিন্তু দাম 16 লাখ টাকা আছে, আজকে অর্ধেক টাকায় 16 লাখ, 8 লাখ দিলে নিতে পারবে।
ক্যাশ টাকা 16 লাখ, লোনে নিল 16 লাখ, 16 লাখ, 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই গাড়ি দিয়ে দিব ভাই।
তারপরে আমাদের পাশে কিন্তু আরেকটা গাড়ি, কই মাছের প্রাণ, দেখেন X Corolla 27 serial, model কত?
কই মাছের প্রাণ, X Corolla, 27 serial, 4 মডেল, 10-এর রেজিস্ট্রেশন, ভিতরে biscuit, first party smart card, paper update, এটাও গাড়ি।
এটা অর্ধেক টাকায়, এটাও কিস্তির মাধ্যমে।
জি
দেখেন লিমিটেড ভার্সনের একটা গাড়ি, উডেন বেস করা আছে, হোয়াইট বিস্কিট, খুবই দারুণ। এই গাড়িটাও আপনারা নিতে পারেন যারা X Corolla চাচ্ছেন অল্প টাকার ভিতরে, খুব দারুণ একটা গাড়ি নিতে পারেন, তাই না?
জি,
এটা মডেল 4,
এটা 4 মডেল, 10 রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
দাম কত রাখছেন এটা?
দাম আস্কিং প্রাইস শুধু আজকের জন্য 12,50,000।
তার মানে 6 লাখ প্লাসে,
50% ডাউন পেমেন্ট দিলেই গাড়ি নিতে পারবেন।
6 লাখ প্লাসে
6 লাখ প্লাস, 7 লাখ যে যা পারেন দিয়ে ডাউন পেমেন্ট গাড়ি নিতে পারবেন।
নিতে পারেন। এই যে আরেকটা দেখেন এক্সিও জি মাখন গাড়ি, প্রত্যেকটা গ্লাস পাচ্ছেন অরিজিনাল, 32 সিরিয়াল, মডেল কত এটা ভাই?
এটা হচ্ছে 11 মডেল, 17তে registration, push start, projection headlight, push start.
হ্যাঁ, 25 start, 25 start, projection headlight, silver biscuit, তাই না? এক্সিও জি, এই দেখেন 25 স্টার্ট, এই পাশে কিন্তু চাবি নাই, starting control, AC soft touch এবং 25 স্টার্ট, এক্সিও জি প্যাকেজ, চারটা অ্যালোরিং পাচ্ছেন।
গাড়িতে এখন পর্যন্ত যা আছে সব জেনুইন। জি,
চারটা অ্যালয় পাচ্ছেন এবং সামনে কিন্তু হেডলাইট প্রজেকশন পাচ্ছেন, তাই না?
জি, প্রজেকশন হেডলাইট 32, 100% অরিজিনাল।
32 সিরিয়াল, সামনে পিছে গ্লাস অরিজিনাল। দাম কত রাখছেন?
এটা 16 লাখ, এটাও 8 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
এটাও 8 লাখ দিলে নিতে পারবে। চলে আসুন খান এন্টারপ্রাইজে।
জি
অনেকেরই জিপের শখ বা টাকা হয় না, মিলাইতে পারেন না। আজকে হ্যাঁ, আজকে কোটি টাকার ফিল পাবেন, জিপের ফিল পাবেন অর্ধেক টাকায়।
ভাই, কোটি টাকার ফিল নিতে পারবেন এই গাড়িতে বসে অর্ধেক টাকায়।
দেখেন Toyota রাশ জিপ, আর গাড়িটা একেবারে overall super fresh.
Super fresh কন্ডিশনসে, 6-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন।
Model কত ভাই?
ভাই এখনো গাড়িটা এলপিজি তে করা, এলপিজি করা।
এলপিজি করা।
আর এলপিজিটা দেখেন একদম মানে সিম্পল।
দেখেন নতুনের মতো, নতুনের মতো, তাই না গাড়িটা?
জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ, একেবারে ফ্রেশ এবং চারটা চাকা কন্ডিশন ভালো আছে, চারটা অ্যালোরিং পাচ্ছেন। দেখুন খুবই স্পেশাল একটা গাড়ি Toyota রাশ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটা নিয়ে যান, সামনে পিছে বাম্পার লাগানো আছে, দেখেন এলপিজি করা, একেবারে ওভারঅল ফ্রেশ, প্রত্যেকটা সাইড থেকে শুরু করে
গ্লাস, এই যে আমাদের গাড়ির প্রত্যেকটা গাড়ির আপনি দেখেন একটু খেয়াল করে ভাই, দেখেন এই যে প্রত্যেকটা লাইট কিন্তু অরিজিনাল, 100% অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, অরিজিনাল। খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ চলে আসেন নিতে চাইলে। মডেল 6,
6-এর মডেল, 12 registration, first party smart card.
দাম কত?
দাম ভাই এটা মানে আজকের জন্য শুধু এটা 14 লাখ টাকা পড়বে, অর্ধেক টাকা দিলে আপনি গাড়ি নিতে পারবেন, 7 লাখ দিলে গাড়ি নিতে পারবেন।
7 লাখ। 7 লাখ দিলে এখন পাচ্ছেন কোটি টাকার ফিলের একটা জিপ Toyota রাশ।
জি জি
আমাদের পাশে কিন্তু অলরেডি ব্যাংক লোন করা একটা গাড়ি আছে, পূবালী ব্যাংক থেকে লোন করা, 117।
হ্যাঁ, এক্সিও পূবালী ব্যাংক থেকে লোন করা, এক্সিও 17 মডেল, 23-এর লাস্টের রেজিস্ট্রেশন। ভাই ব্যাংক লোন করা আছে পূবালী ব্যাংকের।
হ্যাঁ, তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি,
অনেকেই কিন্তু গাড়ি কিনতে যান, বাট হাইব্রিড, এটা কিন্তু তেলের গাড়ি, তাও আবার লোন সুবিধা।
তেলে করা ছিল কিন্তু রিসেন্টলি এটা সিএনজিতে করা হয়েছে, কয়েকদিন হয়েছে।
হ্যাঁ, তেলের গাড়ি সিএনজি করা, তার মানে নিলে কোনো কাজ নাই, সিএনজি অলরেডি করে নিয়েছেন।
এক টাকার কোনো কাজ নাই।
17 নিউ শেপ, দেখেন 17 নিউ শেপ ব্যাংক লোনের গাড়ি, ইনশাল্লাহ রেডি, শুধু আধা ঘন্টায় আসবেন নিবেন।
জি, আধা ঘন্টা ডিফারেন্স ভাই।
আর হ্যাঁ, আধা ঘন্টায় ডেলিভারি, সেন্সর ক্যামেরা সহ আছে, তাই না?
হ্যাঁ, ক্যামেরা সহ আছে, 360 ডিগ্রি ক্যামেরা।
কিস্তি কত করে এটা
এটা কিস্তি পড়বে 31,800 টাকা করে, 35টা কিস্তি বাকি আছে।
বাকি আছে? এখন ডাউন পেমেন্ট 14,50,000।
1450। জি, সম্মান করা যাবে ভাই ইনশাল্লাহ।
আসলে কি কিছু টাকা কমানো যাবে? যাবে তো। ঢাকা শহরে লাখে এক পিস।
1 লাখে একটা এরকম গাড়ি যদি কেউ পান ভাই, রিটার্ন গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি দিব ভাই।
হ্যাঁ, ঢাকা শহরে পাইতেন না তারা বা হ্যাঁ, দেখেন এরকম একটা গাড়ি পার্সোনাল ইউজ কার, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, তিন বডি, এখনো যেন 100 গাড়ি থেকে নতুন এক গ্রান্ড কয়।
হ্যাঁ, ঢাকার বাইরে পাবেন কিন্তু ঢাকার মধ্যে পাবেন।
দেখেন খুবই স্পেশাল একটা গাড়ি।
না দেখলে কিন্তু আপনি বুঝবেন না, এটা দেখলে বুঝবেন যে আপনি নতুন শোরুমে আসছেন গাড়ি কেনার জন্য। এখন 100 গাড়ি, খুবই স্পেশাল একটা গাড়ি, আপনারা নিতে পারেন। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একেবারে ফ্রেশ। মডেল কত এটা ভাই?
এটা হচ্ছে 94 মডেল, 99-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি, হাউস কপির গাড়ি, এখনো উনি ফার্স্ট পার্টি আছে, তেলের গাড়ি। এটা আস্কিং প্রাইস পড়বে 4.5 লাখ টাকা।
4.5 লাখ।
4.5 লাখ টাকা, আসলে সম্মান করা যাবে।
হ্যাঁ, লাখে এক পিস যারা চাচ্ছেন 100, তারা কিন্তু অবশ্যই আসেন, দেখেন গাড়িটা ভালো লাগবে।